রিসেন্টলি চলে গিয়েছিলাম কাজিনের সাথে দেখা করতে। কাজিন হচ্ছে আমার ছোট চাচার মেয়ে। ও রিসেন্টলি অস্ট্রেলিয়া চলে যাচ্ছে ফ্যামিলির সাথে। তাই আমি ভাবলাম যে ওর সাথে একটু দেখা করি। ছোটোবেলায় একসাথে বড় হয়েছি, অনেক স্মৃতি আমাদের। মানে ও আমার হচ্ছে মাত্র 1 বছরের বড়। আমরা ছোটোবেলা থেকে এক ক্লাসে পড়াশোনা করেছি। ও যখন বাড়িতে আসতো, মানে আমার দাদা বাড়িতে ও যখন আসতো, তখন আমরা একসাথে ঘুমাতাম, একসাথে খেলতাম। মানে আমাদের একটা জোড়া ছিল। মানে আমাদের বাড়িতে গেলে ও আমাকে ছাড়া চলাফেরা করতে পারতো না, আমি ওরে ছাড়া চলাফেরা করতে পারতাম না। এখনও ওর সাথে সম্পর্ক সেই আগের মতো হয়েছে। কিন্তু সংসার হয়েছে, হয়তো দূরত্ব আছে, কিন্তু মনের একটা টান আছে অনেক। ও চলে যাচ্ছে শুনে আমার সত্যি খুব খারাপ লাগতেছিল। ছোটোবেলায় একসাথে বড় হওয়া, বেড়ে ওঠা সব কিছুই একসাথে, এখনও আমাদের রেখে অনেক দূরে চলে যাচ্ছে। এটা আসলেই খারাপ লাগে। আসলে জীবনে মানুষ সংসারের জন্য কত কিছুই না স্যাক্রিফাইস করে, নিজের দেশ ত্যাগ করতেও মানুষ এখন করে ফেলে, কিছুই করার নেই। আড়ংয়ে দেখা করতে গিয়েছিলাম হচ্ছে গুলশানে। তো এখানেই দেখেন আমার এই কুটুস পাখিটা, আমার কুটুস শান বিবি, সে হচ্ছে এখানে দেখাচ্ছে সে কি কি কিনেছে, কি কি পছন্দ করেছে। সে আমাকে বলতেছে যে আমি বলতেছি আমাকে একটা ব্যাগ কিনে দাও। এই তো আমার কাজিন চলে এসেছে, ওই চলে যাচ্ছে হচ্ছে অস্ট্রেলিয়াতে। হ্যাঁ, আমার বোন আছে, আমার বোন আসছে আর ওই ভাগিনাটা আসছে, আর ফাইজা আর আমি গিয়েছি এখান থেকে। তো ওর আসতে একটু লেট হয়েছিল, তাই ভাবলাম যে একটু পাশেই টেরাকোটার পাশেই আড়ং। তো ভাবলাম যে আড়ং একটু ঘোরাফেরা করি আর হচ্ছে ফাইজার জন্য কিছু কেনাকাটা করি। সামনেই ফাল্গুন, ফাইজা আবার ওইখানে এসেই একটা পুতুল পছন্দ করে ধরে বসে আছে। সেই পুতুলটা ওই যে একা একা যেয়ে নিয়ে আসছে। পুতুলটা কিনে সে একদম জয়ী একটা হাসি দিয়েছে, কারণ তার জেদ আমি রেখেছি যে পুতুল চেয়েছে আমি তাকে কিনে দিয়েছি, সে তো খুশি হবেই বলেন। তো এখানে যে তিনটা, এই যে দুইটা দুষ্টু বাচ্চার সাথে আরেকটা বাচ্চা এসে হাজির, ওদের দুষ্টামি দেখতেছে। তাই আমি আমার বোনের বলতেছি যে তিনটারে রাখ, তিনটারে ধরে রাখ, যেন কোথাও দৌড় না দেয়। এই যে শান, ও আমাকে আবার নাম ধরে ডাকে, বলে এই রিয়া, এই রিয়া, আমাকে দেখেই বলতেছে এই রিয়া, রিয়া। তো এই যে দুইজন হাসি ঠাট্টা করতেছে। ফাইজা আবার বেবিদের, ছোট্ট বেবিদের খুব পছন্দ করে। এরপরে রেস্টুরেন্টে চলে গেলাম। তো এখানে যেয়ে দেখি হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য খুব সুন্দর একটা প্লে করেছে, প্লেগ্রাউন্ডের মতো। তো ফাইজা এখানে বারবার উঠতেছে আর নামতেছে। সবাই এখানে কিন্তু উঠতে নামতে একটু কষ্ট হয়, কারণ এটা হচ্ছে আসলেই এই অ্যাক্টিভিটিটা একটু মানে অনেকটা শরীর বা একটু আগে জানার লাগে। তো ফাইজা দেখি পেরেছে। ফাইজা এখানে মেনু কার্ড দেখতেছে যে ও কী খাবে। তো আমাকে মানে ও তো গোশ খায় না, ও আমাকে ফুচকা দেখাচ্ছে যে ও ফুচকা খাবে। ফাইজা কোনো গোশের আইটেম মানে মাংসের আইটেম কিছুই খায় না। এখন এরপরে ও দেখতে পাবে যে ওইখানে একটা কেকের দোকান আছে। সে আমাকে একটু পরেই বলবে যে মামি আমাকে কেক কিনে দাও। সে দোলনায় ঝুলতেছে আর সে খুব খুব খুশি, কারণ ফাইজা দোলনায় ঝুলতে প্রচণ্ড পছন্দ করে, ছোটোবেলা থেকে ও দোলনা খুব পছন্দ করে। ও আমি ওকে দোলনা ঝুলাই আমি আর বলতেছি যে তুমি কিন্তু কিচ্ছু চাইবে না। তো এরপরেই দেখি সে যে নিজে নিজে কেক অর্ডার করে যে কেক নিয়ে এসে সে খাচ্ছে। আর আমরা যেসব অর্ডার করেছি তার থেকে সে কিন্তু কিছুই খাবে না, কারণ সে মাংস খায় না। সে মাংস দেখলে বলে ওয়াক।